রজতাভ দত্ত, যাকে সবাই চেনে, কলকাতার একজন ভালো মানের ভিলেন। বর্তমানে তাকে পর্দার আড়ালে দেখা যায়, তাকে এখন পর্দার ভেতরে দেখা যায় না, নতুনভাবে কোনো সিনেমাতেও আসছে না। তবে কলকাতা ইন্ডাস্ট্রির অন্যতম সেরা ভিলেন হয়ে থাকবে এই রজতাভ দত্ত। সব মিলিয়ে শাকিবের সঙ্গেও তার কিন্তু বেশ ভালোই সম্পর্ক রয়েছে, কারণ তিনি নবাব সিনেমাতে শাকিব খানের সঙ্গে কাজ করেছিলেন, পুলিশ কমিশনার হিসেবে কাজ করেছিলেন সেই সিনেমাতে। তবে এবার শাকিবের সিনেমা Toofan এবার হলে গিয়ে উপভোগ করেছেন এই ভিলেন। তিনি বলেছেন, বাংলা সিনেমাকে আমরা ভালোবাসতে হবে। বর্তমানে বাংলাদেশের এবং কলকাতার বাংলা সিনেমাগুলোর যে অবস্থা, এই অবস্থাকে আমরা দুই বাংলা মিলে উপরের দিকে তুলতে হবে। সুতরাং একে অপরের সঙ্গে যদি আমরা না থাকি, একসঙ্গে যদি কাজ না করি, তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোতে পারবে না। আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রির পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রিও উপরের দিকে উঠুক। আমাদের সিনেমা যেমন ওপার বাংলা রিলিজ হবে এবং কি ওপার বাংলা সিনেমা আমাদের এখানে রিলিজ হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।